আমরার সমাজো আছে, ছাত্রীরে বিয়া করলে কইন, "ইয়া আল্লাহ, ছাত্রী বিয়া করিলছইন হুজুরে।" হ্যাঁ, তাইন অইলা বাপর লাখান, তাইন মেয়েরে তান ছাত্রীরে বিয়া করলা কিলা, ছাত্রী তো তানর মেয়ের লাখান। কইন নি না কইন না কউক্কা? ছাত্রী মেয়ের লাখান। হ্যাঁ, মেয়ের লাখান দেখতাম অইবো আমরা, ঠিক না নি কউক্কা? কিন্তু বিয়া করা তো শরীয়তে নাজাইজ কইছে না, না আছে কুনুখানো? ছাত্রী বিয়া করা নাজাইজ, ভাতিজি বিয়া করা যায়, আপন ভাতিজি নায়, চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি বিয়া করা যায়, চাচার ঘরর বইন বিয়া করা যায় না নি? কউক্কা তে? যায়। তো বইন যদি বিয়া করইন, তে আর ভাতিজি বিয়া করতা পারতা না। <laughs> হিনো একটা কথা আছে, বুঝছইন নি? বইন বিয়া করলে আর ভাতিজি বিয়া করতা পারতা না। তখন ফুফু ভাইজি অই যায় কি, একসাথে একত্রিত করা নিষেধ। বড়া মুখে, বড়া মুখে কিলাখান বা মামা ডাকে, হ্যাঁ, চাচা ডাকে, আর তাইন কিলাখান বিয়া করিল। ফাতেমা নবীজির মেয়ে নায়নি? আলী রাদিয়াল্লাহু আনহু কিতা জানইন নি? চাচাতো ভাই, বইন, সরি, ভাতিজি। কিতা সম্পর্কে? ভাতিজি। তো ভাতিজি বিয়া করা যায় না নি? আপন ভাতিজি না, একটু দূর অইছে। আপন ভাইর ঘরর ভাতিজি বিয়া করা যাইবো নি? আল্লাহ, মাতইন না কেনে? আবু তালিব নবীজির চাচা নায়নি? চাচা নায়নি? চাচা, চাচার ঘরর ভাই নায়নি আলী রাদিয়াল্লাহু তাআলা? তাইলে তান মেয়ে, নবীজির মেয়ে, তান ভাতিজি নায়নি? বিয়া করলা কিলা? ভাতিজি বিয়া করা যায়, আপন ভাতিজি নায়, চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি বিয়া করা যায়। কউক্কা, মাত্তা নায়নি আপনারা এখন? চাচার ঘরর, কউক্কা তে, চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি। কউক্কা, চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি। এখন চাচার ঘরর বইন বিয়া করা যায় না নি? কউক্কা তে? যায়। তো বইন যদি বিয়া করইন, তে আর ভাতিজি বিয়া করতা পারতা না। <laughs> হিনো একটা কথা আছে, বুঝছইন নি? বইন বিয়া করলে আর ভাতিজি বিয়া করতা পারতা না। তখন ফুফু ভাইজি অই যায় কি, একসাথে একত্রিত করা নিষেধ। হাদিস শরীফ আছে। এটা মাসালা আছে, খেয়াল করি বুঝইন যান। বুলে এক হুজুরে ওয়াজ করিয়া গেছইন কি ভাতিজি বুলে বিয়া করা যায়, হ্যাঁ, ভাগ্নি বিয়া করা যায় না নি? আপন ভাগ্নি পারতা নায়। কউক্কা, আপন ভাগ্নি পারতা নায়, একটু হরাই লইলেও পারবা, কুনু অসুবিধা? কউক্কা তে আমার লগে, অসুবিধা? নাতিন বিয়া করা যায়নি? ও আল্লাহ, আপনার ভাইর ঘরর, আপন ভাইর ঘরর, ভাতিজির ঘরর নাতিন বিয়া করতা পারতা না, কিন্তু চাচার ঘরর বইনর ঘরর ভাগ্নি, কউক্কা, চাচার ঘরর বইনর ঘরর ভাগ্নি বিয়া করতা পারবা। তবে বইন বিয়া করলে আর ভাগ্নি বিয়া করতা পারতা নায়। বুঝাইতাম পারছি নি কউক্কা? দুইজন এখানো করা যাইতো না, ভাগ্নি বিয়া করতা পারবা। চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি, ভাতিজির ঘরর মেয়ে, নাতিন নায়নি? নাতিন বিয়া করতা পারবা। আমরার সমাজো ইগু চলে না। যদি কেউ বিয়া করিলাইন তে কইবো, "এই দেখো ভাতিজি বিয়া করিলছইন, এইন ভাগ্নি বিয়া করিলছইন", কইবা নি না কইতা নায়? বুলে বড়া মুখে, বড়া মুখে কিলাখান বা মামা ডাকে, হ্যাঁ, চাচা ডাকে, আর তাইন কিলাখান বিয়া করিল। আমরার সমাজো আছে, ছাত্রীরে বিয়া করলে কইন, "ইয়া আল্লাহ, ছাত্রী বিয়া করিলছইন হুজুরে।" হ্যাঁ, তাইন অইলা বাপর লাখান, তাইন মেয়েরে, তান ছাত্রীরে বিয়া করলা কিলা, ছাত্রী তো তানর মেয়ের লাখান। কইন নি না কইন না কউক্কা? ছাত্রী মেয়ের লাখান। মাততা নায় নি আপনারা? শীতর মাঝে কিছু মাতইন যান। ছাত্রী মেয়ের লাখান। হ্যাঁ, মেয়ের লাখান দেখতাম অইবো আমরা, ঠিক না নি কউক্কা? কিন্তু বিয়া করা তো শরীয়তে নাজাইজ কইছে না, না আছে কুনুখানো? ছাত্রী বিয়া করা নাজাইজ? মাতুক্কাতে আপনারা। ছাত্রী বিয়া করতা পারতা নায় নি আপনে? উপযুক্ত অইলে
পারবা।
<laughs> বিয়া করতা পারবা, অসুবিধা ও আল্লাহ, জুরে কউক্কা, অসুবিধা নাই।
নাই। নাই।
ছাত্রী বিয়া করলে হুজুরে স্যারে অসুবিধা কিতা? কুন জাগাত অসুবিধা? আপনার যদি পরিবারে মানে আর আপনার সব দিকে মিল থাকে, কুনু অসুবিধা নাই। শরীয়তে যদি কুনু বাধা দেয় না, দেইন যে বিয়া করা হারাম, 14 প্রকার মহিলারে বিয়া করা হারাম। কয় প্রকার? 14 প্রকার। 14 জন মহিলারে বিয়া করা হারাম। এই হারামর মাঝে যদি না পড়ইন, তাইলে দুনিয়ার সমস্ত মহিলারে শাদী করা জায়েজ আছে, ঠিক কিনা না?